আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি বিডি গার্মেন্টসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা যারা দোকান বা শোরুম নিয়ে বিজনেস করেন, আপনারা আমাদের কাছ থেকে আমাদের নিজস্ব তৈরিকৃত product jeans, gabardine, mobile pant, cargo six pocket pant নিয়ে বিজনেস করতে পারেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরিকৃত। আমাদের অনেক নতুন নতুন মাল স্টক হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে আমি পর্যায়ক্রমে। এই প্রোডাক্টগুলো হচ্ছে 30 থেকে 38, এগুলো বাইরে শিপমেন্ট হবে বাহরাইনে ইনশাল্লাহ এই সপ্তাহে, আগামীকাল হয়ে যাবে। অনেক মাল স্টক হয়েছে। যারা কার্গো সিক্স পকেট মোবাইল সংগ্রহ করতে চাচ্ছেন অথবা জিন্স এবং গ্যাবার্ডিং প্যান্ট শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে BD Garments, Noor super market, 5 নম্বর গলি, 172 নম্বর শোরুম, চরকালীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা। এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা হোলসেলে সংগ্রহ অনলাইনে সংগ্রহ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকি। ভাইরাস হয়ে যাবেন, ভাইরাস।
সেলিব্রিটি হয়ে যাবেন কদিন পরে।